Diploma first semester mathematics 1 এই সাবজেক্টের 15 অধ্যায়ের 2 নম্বর ভিডিওতে আজকে আমরা এই বৃত্ত বা 15 অধ্যায় এই চ্যাপ্টারের অতি সংক্ষিপ্ত ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টারের বেশ কিছু ম্যাথ আছে অতি সংক্ষিপ্ত, যেগুলো পরীক্ষায় একাধিকবার আসে। তো প্রথমেই আমরা আলোচনা করব এই লাস্ট দিন আমরা যে তিনটা সূত্র বা ফর্মুলা আলোচনা করছিলাম, তিনটা বৃত্তের সমীকরণ আর একটা সূত্র, ওইটাও সমীকরণ। তো এই যে চারটা সূত্র আলোচনা করছিলাম, এই সূত্রগুলা কিন্তু পরীক্ষায় আসতে পারে যে কোনোভাবে। যেমন তোমার এখানে এক নম্বর একটা প্রশ্ন, এটা হচ্ছে তোমার অনেকবার এই কোশ্চেনটা আসছে যে প্রশ্নটা আসছে যে বৃত্তের সাধারণ সমীকরণটি লিখো। বৃত্তের সাধারণ সমীকরণ, এখানে জাস্ট একটা সমীকরণ লিখতে হবে, সাধারণ সমীকরণ লিখো। তো বৃত্তর এরকম দুই ধরনের সমীকরণ আছে, একটা হচ্ছে সাধারণ সমীকরণ আর একটা হচ্ছে আদর্শ সমীকরণ। তো যদি সাধারণ সমীকরণ বলে তখন যে সূত্র, তখন সূত্রটা হচ্ছে এরকম যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে Y square plus 2 g x plus 2 f y plus হচ্ছে সি ইকুয়াল হচ্ছে 0। এটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ, বৃত্তের সাধারণ সমীকরণ। আর যদি বৃত্তের আদর্শ সমীকরণের কথা বলে তখন হচ্ছে আদর্শ সমীকরণটা এরকম, আদর্শ সমীকরণ এটা হচ্ছে এরকম যে x minus h square plus হচ্ছে y minus k square equal হচ্ছে আর স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তের আদর্শ সমীকরণ। তো এই দুইটা প্রশ্ন কিন্তু যে কোনোভাবে আসতে পারে, বলতে পারে তোমার বৃত্তের সাধারণ সমীকরণ লিখো বা বৃত্তের আদর্শ সমীকরণ লিখো। তো যদি সাধারণ সমীকরণ বলে তখন এটা লিখবো, আর যদি আদর্শ সমীকরণের কথা বলে তখন আমরা এই যে এই সূত্রটা জাস্ট লিখে দিব। তো এটা কিন্তু ম্যাথ না, এটা হচ্ছে জাস্ট সূত্র। আবার আরেকটা তোমার এই যে আমরা সাধারণ সমীকরণ যেটা শিখলাম, সাধারণ সমীকরণ, তো এটাও এক প্রশ্ন হিসেবে আসছে একবার যে তোমার বলছে যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে y square plus 2 g x plus 2 f y plus হচ্ছে সি। এইটা হচ্ছে সমীকরণ দিয়ে বলবে যে বৃত্তের এই এখানে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ কত, কেন্দ্র এবং ব্যাসার্ধ কত। তো এটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ, আমরা যে একটু আগে লিখলাম বৃত্তের সাধারণ সমীকরণ। তো বৃত্তের সাধারণ সমীকরণের ক্ষেত্রে এখানে কেন্দ্র হবে দুইটা বিষয় এখানে কিন্তু কেন্দ্র বের করতে বলবে এবং কেন্দ্র এবং হচ্ছে ব্যাসার্ধ। তো কেন্দ্র হবে -g, -f, এটা হচ্ছে কেন্দ্র। আর ব্যাসার্ধ হবে তোমার জি স্কোয়ার প্লাস হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি, এই পুরোটার উপর হচ্ছে রুট, এটা হচ্ছে ব্যাসার্ধ। তো এই বৃত্তের সাধারণ সমীকরণটা দিয়ে বলতে পারে যে তুমি কেন্দ্র কত, ব্যাসার্ধ কত। তো এইটা তোমার জাস্ট এই সমীকরণটা দিয়ে বললে এইটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো আমরা এই যে এইখানে যে ব্যাসার্ধ সূত্র বা এই যে এই সূত্রগুলো দিয়ে এখন আমরা অতি সংক্ষিপ্ত যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করব। জাস্ট হচ্ছে এখন এইগুলো যা আলোচনা করলাম এগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করছি, এই সূত্রগুলো পরীক্ষায় প্রশ্ন হিসেবেও আসতে পারে, সেটাই তোমাদেরকে জাস্ট বললাম। তো এখন আমরা দেখব যে এই সূত্রগুলোর আলোকে আমরা ম্যাথ কিভাবে করব। এই সূত্রগুলোর আলোকে আমরা কিছু ম্যাথ শিখব। তো প্রথম আমরা যে ম্যাথটা শিখব, দেখো এটা ধরো আমার এখানে 3 নম্বর ম্যাথ, তো তোমরা তোমাদের বইয়ের সাথে এটা মিলাই নেবা যে এই ম্যাথটা কোথায় আছে। যে এখানে বলা আছে যে কেন্দ্র হচ্ছে তোমার -3, 4, এটা হচ্ছে কেন্দ্র। আর একটা হচ্ছে ও ব্যাস 12, 12 হলে বৃত্তের সমীকরণ নির্ণয় করো, বৃত্তের সমীকরণ কত। এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে দেওয়া আছে কেন্দ্র আর একটা হচ্ছে ব্যাস। তো আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য আমার দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে কেন্দ্র লাগবে আর একটা হচ্ছে ব্যাসার্ধ লাগবে। তো অনেক সময় ম্যাথে কিন্তু ডিরেক্ট ব্যাসার্ধ দেওয়া থাকে, আর ডিরেক্ট যদি ব্যাসার্ধ দেওয়া না থাকে, যেমন এখানে ব্যাস দেওয়া আছে, তো ব্যাস যদি আমরা দেওয়া থাকে এখান থেকে সহজেই ব্যাসার্ধ বের করতে পারবো। যে ব্যাসার্ধ ইকুয়াল হবে ব্যাসের যে মানটা আছে এটাকে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তো এইটা আমরা সমাধান করব। এই টাইপের ম্যাথ কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে আছে যে বৃত্তের কেন্দ্র দেওয়া আছে কত, কেন্দ্র সমান এই যেটা দেওয়া আছে এটাই আমরা লিখতেছি, জাস্ট -3 আর 4, এটা হচ্ছে বৃত্তর কেন্দ্র। এবং বৃত্তের ব্যাসার্ধ সমান কত হবে, এই ব্যাসের যে মানটা দেওয়া আছে যে 12, সেই 12 ভাগ হচ্ছে 2 সমান সমান কত, 6। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। দেখো কেন্দ্র দেওয়া ছিল আর ব্যাস যেটা দেওয়া ছিল সেটাকে 2 দিয়ে ভাগ করে আমি ব্যাসার্ধ পেয়ে গেলাম। তার মানে এখন কেন্দ্র পেলাম, ব্যাসার্ধ পেলাম। এখন বৃত্তের সমীকরণ যেটা খুব সহজে আমরা বের করতে পারবো যে সুতরাং বৃত্তের সমীকরণ বৃত্তের সমীকরণ ইকুয়াল কত হবে? আমরা বৃত্তের দেখো, আমরা বৃত্তের যে আদর্শ সমীকরণটা জানি সেটা কি ছিল? X minus H. তো এইচটা ছিল কি? এইচ আর কে ছিল কেন্দ্র। আমরা দেখো যে এরকম একটা সূত্র পড়ছিলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে একটা আমরা যদি বিন্দু নেই, তো এখানে একটা ব্যাসার্ধ নিয়ে যদি এরকম একটা বৃত্ত আঁকি, এই কেন্দ্র হচ্ছে এইচ আর হচ্ছে কে, এইচ আর কে হচ্ছে কেন্দ্র, আর এখানে একটা বিন্দু ছিল। তো এইটার যে সমীকরণ সেটা কি ছিল? X minus h whole square plus হচ্ছে y minus k whole square equal ছিল কত? আর স্কোয়ার। এটা ছিল বৃত্তের একটা আদর্শ সমীকরণ। তো এই সমীকরণে এই এইচ আর কে এটা ছিল কি কেন্দ্র, এখানে এইচ এবং কে এটা ছিল কি কেন্দ্র। এখন এই কেন্দ্রের মানটা দেওয়া আছে, তার মানে আমরা এইচ আর কে এর পরিবর্তে এই মানগুলো বসাবো। তো দেখো এইখানে ফর্মুলার ভিতরে ছিল কি এক্স মাইনাস এইচ, তো মাইনাস এইচ এর মানও কিন্তু এখানে -3 আছে, তো মাইনাস আর এই -3 হয়ে যাবে কি +3, এটা হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই, এই মাইনাস হচ্ছে কে, তো কে এর মান দেওয়া ছিল কত? এই যদি এখানে দেওয়া আছে 4, তার মানে ওয়াই মাইনাস 4 এটা হোল স্কোয়ার ইকুয়াল হবে কি এই সূত্রের এখানে দেখো আর স্কোয়ার, তো এই ব্যাসার্ধ বা আর সেটা কত আছে এখানে আমরা বের করছি কত 6, তার মানে এই 6 স্কোয়ার। তো এইটা হচ্ছে তোমার এই বৃত্তের সমীকরণ। তো এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করি যে a plus b whole স্কোয়ারের যে সূত্র সেটা অ্যাপ্লাই করি, বা এখানে a minus b whole স্কোয়ারের যে সূত্র সেটা অ্যাপ্লাই করে আমরা যেটা পাবো সেটা এখানে লিখবো যে x square plus 2ab, তো এটা হচ্ছে বি, 2ab মানে তার মানে এখানে হচ্ছে 3 দুগুণি 6 এক্স প্লাস হচ্ছে 3 স্কোয়ার মানে হচ্ছে 9 প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে 2ab, তো এটা এ এটা বি, তার মানে 4 দুগুণি 8 8y plus হচ্ছে 4 4 16 সমান সমান 6 6 কত হয় 36। এখন দেখো এই যে 36 বাম পাশে নিয়ে আসবো, আবার এই 9 আর 16 এটাও আমরা যোগ করব, তার মানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে সামনে নিয়ে আসবো, ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 6x minus 8y, আর 9 আর 16 এটা যদি যোগ করি এখানে পাবো হচ্ছে প্লাস 25, আর এই 36কে যদি বাম পাশে নিয়ে আসি হয়ে যায় মাইনাস, তাহলে এখানে আমরা লিখবো 0। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে y square plus 6x minus 8y, আর দেখো এই 25 থেকে যদি 36কে বিয়োগ করা হয় তার মানে এখানে থাকবে হচ্ছে মাইনাস 11, সমান সমান 0। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের অ্যান্সার। যদি ব্যাসার্ধ কেন্দ্র এবং ব্যাসার্ধ দেয়া থাকে বা ব্যাস দেয়া থাকে তখন কিন্তু এইভাবে আমরা বৃত্তের সমীকরণটা বের করতে পারি। এখানে আরেকটা বিষয় খেয়াল করো যে এইখানে ডিরেক্ট যদি ব্যাস দেয়া থাকে, ব্যাসার্ধ দেয়া না থাকে তখন কিন্তু দুই দিয়ে ভাগ করে ব্যাসার্ধ বের করে নিতে হবে। আর যদি এখানে ব্যাসের পরিবর্তে ডিরেক্ট ব্যাসার্ধ দেওয়া থাকে তখন কিন্তু ভাগ করার কোনো প্রয়োজন নেই, সেই ব্যাসার্ধটাই এইখানে জাস্ট এই আর স্কোয়ারের জায়গায় সেটা আমরা বসাই দেব, মানে এই ব্যাসার্ধটা ডিরেক্ট বসাই দেব। তো এই হচ্ছে পার্থক্য। তো আমরা এরপরে দেখো পরবর্তীতে যে ম্যাথটা করব এটা হচ্ছে ধরো এখানে 4 নম্বর, আমার এখানে তোমরা বইয়ের সাথে মিলাই নেবা। এই ম্যাথটাও কয়েকবার আসে, যে যেটা মাত্র করলাম এটা কিন্তু বইয়ে অনেকবার আসছে তোমাদের। তো তারপরেও এখন যেটা করবে এটাও কয়েকবার আসছে। আমি মেনলি হচ্ছে তোমাদের সেই ম্যাথগুলাই করে দিই যেই ম্যাথগুলো পরীক্ষায় একাধিকবার আসছে বা ইম্পর্টেন্ট। তো এইখানে দেখো একটা সমীকরণ দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে Y square minus 6x minus হচ্ছে 2y plus হচ্ছে 6 সমান সমান 0 হলে 0, এই বৃত্তের ব্যাসার্ধ বের করো, বৃত্তের ব্যাসার্ধ কত? তো দেখো এই যে সমীকরণটা দেওয়া আছে এটা কার সমীকরণ? এটা হচ্ছে বৃত্তের সমীকরণ, বৃত্তের সাধারণ যে সমীকরণ, বৃত্তের একটা সাধারণ সমীকরণ। তো এইখান থেকে বৃত্তের ব্যাসার্ধটা বের করতে হবে। তো এটা যখন আমরা সলিউশন করব তো বৃত্তের সাধারণ যে সমীকরণ সেটা কিন্তু আমরা জানি। বৃত্তের সাধারণ সমীকরণটা কি ছিল আমরা এখানে ছোট করে লিখে দিচ্ছি। বৃত্তের সাধারণ সমীকরণটা ছিল এরকম যে X square plus Y square plus হচ্ছে 2gx plus 2fy plus হচ্ছে সি ইকুয়াল হচ্ছে 0। এটা ছিল বৃত্তের সাধারণ সমীকরণ। আর এইখানে যে বৃত্তের সমীকরণ ছিল দেখো এই যে এইটা, তো এখন এই যে এইখানে এক্স আছে, খেয়াল করো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, এইখানে এক্স আছে আর এই 2g আছে, এক্স আর 2g। তো এখন এইখানে আছে -6 আর এইখানে এক্সও আছে, তার মানে এক্স ছাড়া এই পাশে যেটা আছে যেমন -6 আছে, এইটা ইকুয়াল কিন্তু আমরা 2g লিখতে পারি বা 2g equal -6 এটা লিখতে পারি। আবার এখানে দেখো এইখানেও তোমার 2f আছে আর ওয়াই আছে। এখন ওয়াই ছাড়া যেটা আছে সেটা হচ্ছে 2f, আবার এখানে ওয়াই ছাড়া যেটা আছে সেটা হচ্ছে -2, তার মানে 2f equal আমরা লিখতে পারি -2, এটা কিন্তু আমরা লিখতে পারি। তো এখন আমরা এই কাজটাই করব যে এইখানে তো ব্যাসার্ধ বের করার জন্য কিন্তু আমাকে কেন্দ্রটা আগে বের করে নিতে হবে। তো আমরা সেই কাজটাই করব। দেখো তার 2g equal আমরা লিখতে পারি কি, 2g equal লিখতে পারি -6, এটা লিখতে পারি, মানে এক্স ছাড়া যেটা ছিল এটা হচ্ছে এই 2g এর সমান, এই সমীকরণের সাথে যদি আমরা কম্পেয়ার করি তার মানে 2g equal হচ্ছে -6, বা এখানে জি ইকুয়াল তাহলে কত হবে, এই 2 যদি এই পাশে নিয়ে আসি কাটাকাটি হয়, তার মানে -3 পাবো এখানে। আর এফ এর যেটা, এবং আরেকটা কি লিখতে পারি দেখো, এই যে 2f equal লিখতে পারি -2, এটা লিখতে পারি। তার মানে এখান থেকে আমরা এফ ইকুয়াল যদি বের করি, এই 2 এই -2 দিয়ে যদি ভাগ করি, মানে -2কে যদি এই 2 দিয়ে ভাগ করি, তার মানে এখানে পাবো -1, এটা পাবো। তো জির মান পেলাম -3, এফ এর মান পেলাম -1, এটা হচ্ছে আমরা পেলাম। তো এখন এই এরপরে দেখো এই যে সি আছে, সিটা কি, সিটা হচ্ছে এখানে ব্যাসার্ধ। তো এই যে x square plus y square বা -6x - 2y, এরপরে যে মানগুলো থাকবে এই পুরো মানটাকে, এখানে যেমন শুধু 6 আছে বা এখানে যদি আরও কোনো বড় মান থাকে তো সেটাই কল লেখা হচ্ছে ধ্রুবক বা কনস্ট্যান্ট, বা সেটাকে লেখা যায় সি। তার মানে এবং এখানে আমরা জি আর এফ এর মান পেলাম এবং সি ইকুয়াল লেখা যায় এইখানে যে মানটা আছে 6, সেটা হচ্ছে সি। তো এখন সুতরাং বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধর যে সূত্র, বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল হচ্ছে জি স্কোয়ার প্লাস হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি, তার উপরে রুট। তো এখন আমরা শুধু মানগুলো বসাবো। দেখো জির পরিবর্তে যে মানটা বসাবো -3 তার স্কোয়ার প্লাস হচ্ছে এফ এর পরিবর্তে যে মান বসাবো এই দেখো -1, জাস্ট এই মানগুলো আমরা বের করছি, মাইনাস এই সির পরিবর্তে সির মানটা আছে কত 6, সেটা বসালাম, তো এর উপর হচ্ছে রুট। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তো এখানে পাবো দেখো 3-এর স্কোয়ার, এই -3-এর স্কোয়ার করলে -3 স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে 3 তিরিকে 9, আবার -1-এর স্কোয়ার করলে মাইনাস হয়ে যাবে প্লাস, আর 1-এর স্কোয়ার করলে 1ই হবে, আর মাইনাস এখানে আছে 6, তার মানে এইখানে আমরা পাবো হচ্ছে 9 আর 1 10, 10 থেকে যদি 6 বিয়োগ করি তার মানে থাকবে 4, তার মানে √4। এটা পেলাম হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখন এই 4কে আবার কি লেখা যায় দেখো, 4 ইকুয়াল লেখা যায় 2 স্কোয়ার, এটা লেখা যায়। তার মানে এই রুট আর এই স্কোয়ার এটা যদি কাটাকাটি যায় এখানে থাকবে কত 2, এত একক। এটাই হচ্ছে তোমার অ্যান্সার, এটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ বা এই ম্যাথের অ্যান্সার। তো এইভাবে করে তোমার যে কোনো বৃত্তের যদি সাধারণ সমীকরণ দেয়া থাকে সেইখান থেকে তোমার এই জি আর এফ এর মান বের করব এবং সির মান বের করে দেন আমরা এই বৃত্তের ব্যাসার্ধ এই সমীকরণটার মাধ্যমে ব্যাসার্ধটা বের করতে পারবো। আর যদি এখানে ধরো, এখানে তো শুধু ব্যাসার্ধের কথা বলে, যদি বৃত্তের কেন্দ্র বের করতে বলে তখনও কিন্তু তোমার এইভাবে করে যে কেন্দ্র এবং ব্যাসার্ধ যদি বের করতে বলে তো ব্যাসার্ধ তো এইভাবে বেরোবেই। তো এইখানে জি এর আর এফ এর মান যেটা বের করছি এখান থেকে আমরা এই কেন্দ্রের মানও কিন্তু আমরা পাবো। তো সেটা আমরা আর একটা ম্যাথের মাধ্যমে তোমাদেরকে সেটা ক্লিয়ার করতেছি যে যদি এরকম আসে সেই ক্ষেত্রে আমার এই কেন্দ্র কিভাবে বের করতে হয় বা ব্যাসার্ধ কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখব।
তো সেই ম্যাথটা আমি এখানে তুলে নিচ্ছি। তো দেখো এইখানে ম্যাথটা আগে আমি তুলে নিই। এটা হচ্ছে ধরো আমার বইয়ের হচ্ছে 5 নম্বর, তোমরা তোমাদের বইয়ের সাথে মিলাবা। এই ম্যাথটা একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে Y square minus 6x minus হচ্ছে 8y equal শূন্য হলে বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করো। বৃত্তটির কেন্দ্র ও ব্যাসার্ধ কত বা নির্ণয় করো। তো এটাও কিন্তু একটা বৃত্তের সাধারণ সমীকরণ। এইখানে দেখো এই x square plus y square minus 6x minus 8y এর পরবর্তী যে মান, যে ধ্রুবক থাকার কথা সেটা কিন্তু নাই, মানে সির মান কিন্তু এখানে নাই, তার মানে সির মান হচ্ছে এখানে শূন্য। আমরা যে ব্যাসার্ধ বের করব, ব্যাসার্ধের ক্ষেত্রে কিন্তু আমার সির মানটা লাগবে, বাট এখানে সির মান নাই মানে শূন্য, তো সেটার মাধ্যমে আমরা করব। তো এখন এইখানেও আমরা দেখো বৃত্তের যে সাধারণ সমীকরণ সেটা তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে দিচ্ছি যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 2gx plus 2fy plus হচ্ছে সি ইকুয়াল হচ্ছে শূন্য। তো এখন এইখানে খেয়াল করো এক্স ছাড়া যেটা আছে সেটা ইকুয়াল হচ্ছে কত, এই 2g, মানে 2g equal এখানে হবে -6, আবার 2f equal হবে -8, আর সি ইকুয়াল তো শূন্য হবে, যেহেতু এখানে সির কোনো মান নেই। তো সেটার মাধ্যমে আমরা এই ম্যাথটা করব। তো এখানে সলিউশন করার সময় এখানে লিখে নিব যে এখানে হচ্ছে এই 2g, এই সমীকরণটা দেখে এটা কিন্তু তোমাদের ম্যাথের ক্ষেত্রে লিখতে হবে না, বাট তোমাদের বোঝার সুবিধার্থে এই সূত্রটা মনে থাকে এমনি কিন্তু তুমি বুঝবা যে 2g equal হচ্ছে এই -6, তার মানে এখানে জি ইকুয়াল কত হবে, এই 2 যদি এই পাশে চলে আসে তার মানে -6 ভাগ হচ্ছে 2, তার মানে এখানে পাবো -3, এটা হচ্ছে জির মান। এবং 2f equal লিখবো কত, এইখানে যে -8 আছে দেখো এই 2f equal কি, এইখানে ওয়াই বাদে যেটা আছে সেটা 2f, আর ওয়াই বাদে যেটা আছে -8, তার মানে 2f equal হচ্ছে -8। তো এখান থেকে যদি আমরা এফ এর মান বের করি, এফ ইকুয়াল হচ্ছে -8 ভাগ হচ্ছে 2, তার মানে -4। তো জির মান পেলাম -3 আর এফ এর মান পেলাম কত, -2। তো এবং আরেকটা কি আছে, আরেকটা আছে সি, তো সি ইকুয়াল কত, সি ইকুয়াল হচ্ছে 0। এখন সুতরাং বৃত্তের কেন্দ্র। তো এই যে দেখো আমরা যে সাধারণ সমীকরণটা লিখছিলাম, এইখানে এই কেন্দ্র হচ্ছে, এই সাধারণ সমীকরণটা থেকে কেন্দ্র হচ্ছে এই মাইনাস জি আর মাইনাস এফ, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো বৃত্তের কেন্দ্র যদি মাইনাস জি আর মাইনাস এফ হয়, তো এখানে লিখবো যে বৃত্তের কেন্দ্র minus G comma minus F equal হচ্ছে, দেখো এখানে জির মান আমরা বের করছি -3, আর এখানে জির মান যদি আমরা -3 বসাই, ধরো এখানে তো একটা মাইনাস আছে আর জির মান হচ্ছে -3, তার মানে মাইনাস মাইনাস হয়ে যাবে কি +3। আবার দেখো এফ এখানে মাইনাস এফ, তো মাইনাস তো আছেই, আর এফ এর মান যদি আমরা -4 বসাই, তো এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে এফ এর মান হয়ে যাবে কি 4, তার মানে এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো এরপরে কি বের করতে বলছে, এরপরে বের করতে বলছে বৃত্তের ব্যাসার্ধ। তো এবং বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ সমান সূত্র কি ছিল, ব্যাসার্ধ সূত্র ছিল জি স্কোয়ার প্লাস হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি, তার উপরে রুট। এটা ছিল বৃত্তের ব্যাসার্ধ সূত্র। তো এখন এইখানে দেখো এই জির মান হচ্ছে কত 3, 3 স্কোয়ার, এফ এর মান হচ্ছে 4, তো 4 স্কোয়ার, সরি এখানে হচ্ছে জির মান হচ্ছে -3, তো সেই -3টাই আমরা দিচ্ছি, -3 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, যদিও একই আসবে, তারপর আমরা এই মানটাই বসাবো। আর সির মান হচ্ছে 0, 0 স্কোয়ার, তার উপরে হচ্ছে রুট। তো এখন দেখো -3-এর যদি স্কোয়ার করি, মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, 3-এর স্কোয়ার করলে 9, এরপরে হচ্ছে প্লাস মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, 4 স্কোয়ার 16, আর মাইনাস জিরোর স্কোয়ার করলে তো 0, তো 0 মাইনাস করলে তো এই মানের কোনো চেঞ্জ হয় না, তো এটাই থাকবে। তার মানে এইখানে আমরা পাবো 9 আর 16 যদি যোগ করি 25, তার উপরে রুট, তো 25-এর রুট করলে এখানে 5 স্কোয়ার, তার মানে এখানে আমরা পাবো ব্যাসার্ধ হচ্ছে 5 এত একক। তো দেখো এই ম্যাথে তোমাকে বের করতে বলছে কেন্দ্র এবং ব্যাসার্ধ, তো এইভাবে করব। যদি এখানে কেন্দ্র বের করতে না বলতো, ধরো কেন্দ্র বলে নাই শুধু ব্যাসার্ধ বলতো, তখনও কিন্তু আমার এই সবগুলোই করতে হতো, কারণ আমি এখানে যে ব্যাসার্ধটা বের করছি, ব্যাসার্ধ বের করার জন্য আমার জি আর এফ এর মান আমার প্রয়োজন হয়েছে না। তো জি আর এফ এর মান প্রয়োজন মানে কি, তার মানে জির মানও বের করতে হয়েছে, এফ এর মানও বের করতে বলছে। তো যদি আমাকে কেন্দ্র না বলতো, শুধুমাত্র এই লাইনটা আমি বাদ দিতাম, এই যে বৃত্তের কেন্দ্রের যে লাইনটা লিখছি এই লাইনটা বাদ দিয়ে আমরা এই সি ইকুয়াল 0 যে লিখছি তারপরেই লিখতাম বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল, এই সূত্রটার মাধ্যমে ব্যাসার্ধ বের করতাম। তো যদি তোমার কেন্দ্র বলে তখন এই কেন্দ্র কথাটা লিখে এখানে লিখে দিতে হবে, আর ব্যাসার্ধ আর কেন্দ্র দুইটা চাইলে দুইটাই করতে হবে। তো এই হচ্ছে তোমার এই চ্যাপ্টারের ম্যাথ।
তো এখানে তোমার এই ম্যাথগুলাই কিন্তু পরীক্ষায় আসে, আমি যে ম্যাথগুলো করে দিলাম এই ম্যাথগুলাই পরীক্ষায় বারবার আসে। তো আরেকটা সূত্র আছে, তো প্রথম দিকে আমি বেশ কিছু সূত্র বলছি, তো এইখানে আরেকটা যে সূত্র আছে সেই সূত্রটা তোমাদেরকে লিখে দিচ্ছি মনে রাখার সুবিধার্থে। এটাও ধরো 6 নম্বর, তোমাদের বইয়ে এটা মিলাই নেবা। এইখানে 6 নম্বর, এখানে আছে কি x1, y1 এবং x2, y2 এত বিন্দুদ্বয়ের, এটা কিন্তু একটা সূত্র, তো এটা পরীক্ষায় সূত্র হিসেবে আসে। এত বিন্দুদ্বয়ের সংযোগ সরল রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ কত হবে? তো এটা হচ্ছে কিন্তু জাস্ট একটা সূত্র। তো যদি এইভাবে থাকে আমরা শুধুমাত্র সেই সূত্রটা লিখে দিব যে সলিউশন নির্ণয় বৃত্তের সমীকরণ, সমীকরণটা কি হবে, এই x minus x1 into হচ্ছে x minus x2 plus হচ্ছে y minus y1 into হচ্ছে y minus y2 equal হচ্ছে 0। জাস্ট হচ্ছে এই সূত্রটা লিখে দেব। যদি এরকম তোমার এই দুইটা স্থানাঙ্ক দেওয়া থাকে তো এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক সাপেক্ষে আমার বৃত্তের সমীকরণ হবে এইটা। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই বৃত্ত এই অধ্যায়ের যতগুলি অতি সংক্ষিপ্ত কোশ্চেন আসে বা এই অতি সংক্ষিপ্ত কোশ্চেন যতগুলি আছে তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো বা যে কোশ্চেনগুলো তোমরা যদি সমাধান করো তাহলে এই চ্যাপ্টারের যে কোনো অতি সংক্ষিপ্ত কোশ্চেন আসলে তোমরা পরীক্ষায় দিতে পারবে। তো সেই ম্যাথগুলোই তোমাদেরকে করে দিলাম। তো আশা করি তোমরা যদি এই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকো বা আমি যে ম্যাথগুলো করালাম এই ম্যাথগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে এই বৃত্ত অধ্যায় থেকে যতগুলি প্রশ্ন পরীক্ষায় আসবে সবগুলোই তোমরা অ্যান্সার করতে পারবা। আর এই যে ম্যাথগুলো আমি করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তো এই ম্যাথের বাইরের তেমন কোনো কোশ্চেন এই চ্যাপ্টার থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসে না। যেগুলা করে দিয়েছি এগুলাই সবচেয়ে ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় এগুলাই আসে। তো মনোযোগ দিয়ে দেখে থাকলে তোমরা অবশ্যই পারবা। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সহপাঠীদের সাথেও শেয়ার করবা এবং ভিডিওর মাধ্যমে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয় তোমরা মতামত জানাবা, ভিডিওর নিচে কমেন্টসের মাধ্যমে সেটা মতামত জানাবা, বা তোমাদের যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এখানে ম্যাথ রিলেটেড যে ভিডিওগুলো তোমাদের জন্য দিচ্ছি তো তোমরা কিন্তু সহজেই সেই ভিডিওগুলো নোটিফিকেশন আকারে পেয়ে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের সংক্ষিপ্ত ম্যাথগুলো নিয়ে আলোচনা করব।